আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো যারা যারা লাইভে লাইভে যুক্ত হয়ে নেবেন আশা করি। যেহেতু অনেকদিন ধরে কাজের ব্যস্ততার জন্য ইউটিউব চ্যানেলে কিন্তু কোনো রকম ভিডিও আমার পোস্ট হচ্ছে না এখন। আশা করতেছি যে দুই একের মধ্যে কিন্তু ভিডিও কিন্তু আমি পোস্ট করা শুরু করে দেব। তো যারা যারা এখন আমার এই পেজটিকে বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো লাইভে যারা যারা এখনো যুক্ত হতে পারেন নাই লাইভে, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে নেন। আর সবাই কমেন্ট করেন, উড়াধুরা লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং কে কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওগুলো দেখেন সবাই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। যারা যারা স্ট্রিমে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। লাইভে যুক্ত সকলেই কমেন্ট করেন তো কে কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন।
এদের মধ্যে যুক্ত আছেন আমাদের পনেরো জন। তো ভাইয়েরা আপনারা কে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই একটা করে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইভে যুক্ত হন এবং বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন লাইভটি। এবং আপনারা কে কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। Thank you ভাই লাইক করে দেওয়ার জন্য। সবাই একটা করে লাইক করে দেন এবং কমেন্ট করে জানান যে আপনারা কোন কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটি। Nobin Islam, how are you? ধন্যবাদ দেওয়ার জন্য। নবীন ইসলাম যুক্ত হচ্ছেন। সবাই কমেন্ট করে জানান যে কে কে কোন জায়গা থেকে দেখতেছেন, লাইক করে পাশে থাকবেন। নবীন ইসলাম ভাইয়ের বাসা কই? আমার বাসা হচ্ছে ভাইয়া লালমনিরহাট জেলা, দুর্গাপুর ইউনিয়নে। সবাই কমেন্ট করেন কোন কোন জায়গা থেকে দেখতেছেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
কে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, I am watching from the district Phulbari, police station Kurigram. Thank you, thank you Nabin Islam. এই মুহূর্তে যুক্ত আছেন বিশ জন ভাই, এবং কে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। বিশ জন ভাই যুক্ত আছেন লাইভে, কে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান তাড়াতাড়ি। সাদিয়া আক্তার সীমা, ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি ভালো আছি, আপনারা কেমন আছেন সকলেই? আপনারা সকলেই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোন কোন জায়গা থেকে দেখতেছেন।
গরু গরু গোবর ফেলে দিচ্ছে।
সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে নেন, যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে নেন, এবং কে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান।
লাশ আসছে রে।
যারা যারা এখনো তোমরা লাইভে যুক্ত হন, কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। হুম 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 হুম।
তোমার একটা তিন বারণ আছে।
হুম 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 হুম। নাই তারাও কিন্তু তাদের লাইভে যুক্ত হয়ে নিতে পারেন। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, কে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আপনারা কোন কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন এবং একটা লাইক করে পাশে থাকবেন অবশ্যই। লাইকটি বেশি বেশি শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন এবং কোন কোন জায়গা থেকে আমার এই লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করে জানান এবং কমেন্ট করে জানান তাড়াতাড়ি।